নদীর ঘা ঘেঁষে না, রাস্তার ঘা ঘেঁষে আজকে আপনাদেরকে আমি অধুর এক সুন্দর অপূর্ব গ্রামে নিয়ে যাব, যেখানকার মানুষ অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো মনের মানুষ, অত্যন্ত সুখী, অত্যন্ত সুন্দর মানুষ। তো ভিডিওটা দেখতে হলে আপনাদেরকে ধৈর্য ধরে দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমি Amrine. আজকে সুন্দর অপূর্ব একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রথমে আপনারা দেখেন খেজুর, কারণ ইফতারির সময় মানে রোজার সময় কোথাও গেলে আপনাকে প্রথমে এই খেজুরটাই দিবে। তারপরে যেতে যেতে ইফতারি টাইম হয়ে গিয়েছে, নামাজ রোজা করে মানে নামাজটা শেষ করে বসে পড়েছি। বসতে না বসতে এরকম একটা লাল চাদর গালিচা আমাদেরকে বিছিয়ে দিয়েছে। না, গালিচা না, এটা চাদর। আর এইদিকে আমি ঘেমে আমার কেমন যেন টেরা টেরা হয়ে গিয়েছি, মানে টেরা টেরা হয়ে গিয়েছে চোখটা, কারণ আমার খিদায় মাথায়ও কাজ করতেছে না, পেটেও কাজ করতেছে না, এখন দেখি চোখেও কাজ করতেছে না। এখন আমি ভাবতেছি কি ব্যাপার, আমি কি প্রতিবন্ধী হয়ে গেলাম নাকি? না না, ইতিমধ্যে বসে থাকতে থাকতে দেখি এক এক বালতি না না অনেকগুলো প্লেট আমাদের মাঝে দিয়ে গিয়েছে। কিন্তু আমি ভাবছি শুধু প্লেট কেন দিল, ভাবার সাথে সাথেই তারা এই প্লেটের ভিতরে করে মাছ দিল, তারপরে পোলাও দিল। তারপরে আমি আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি কি মাছ দিল, আপনারা নামটা বলে দেবেন কি মাছ দিল। তারপরে আমি আপনাদেরকে পোলাওটাও ক্লোজ করে দেখাচ্ছি। দেখানোর পর হঠাৎ করে তারা আমাকে নামিয়ে দিল। আমি ভাবলাম কি ব্যাপার, আমাকে কেন অপমান করছে, আমি তো এখানকার প্রধান গেস্ট, মানে মেইন অতিথি, তাই না? তারপরে তারা আমাকে বললো আপনি এখানে বসেন। আমি আমার ছোট্ট ছোট পায়ে গিয়ে একদম একজন ঝিলিমিলি কন্যার সাথে বসে গেলাম। কন্যা খুব সুন্দর একটি মিষ্টি কালার শাড়ি পরেছেন। আমি আবার সেটা হাত দিয়ে ধরে দেখলাম, আমার কাছে শাড়িটা অনেক পছন্দ হয়েছে। ইতিপূর্বে তারা আমাদেরকে এক বালতি খাবার দিল। আমি ভাবছিলাম এই খাবার খাবো নাকি দেখবো নাকি পলিথিন একটা নিয়ে বাসায় নিয়ে চলে আসবো, কারণ আপনারা তো জানেনই আমি অনেক খাবার একসাথে দেখলে খেতেও পারি না, পেটেও ঢোকে না, মনেও শান্তি হয় না, কিন্তু কেমন যেন পেটটা ভরে ভরে যায়, মানে খাওয়ার আগে পেট ভরে যায় কিন্তু মন ভরে যায় না। আর এইদিকে দেখলাম আমার জন্য এক বালতি গরু মাংস রেখে দিয়েছে। এটা তো গরুর মাংস না, আমার জন্য সুখ। আর ইতিপূর্বে সুনামি এসে আমার মোবাইলটা নিয়ে গেছে। তারপর আমি আবার মোবাইলটাকে উদ্ধার করে ভিডিও করা শুরু করলাম। তারপর এইদিকে দেখলাম সবাই আমাকে এই ঘাস পাতাগুলো সরিয়ে সরিয়ে দিচ্ছে, কারণ আমি তো প্রধান অতিথি, তাই না? আমি তো কোনো কাজ করব না, আমাকে সুখী করা মানে আমাকে সু আমাকে হ্যাপি করা হচ্ছে তাদের কাজ, মানে সুখী করা হচ্ছে তাদের কাজ। আমি অনেক উল্টাপাল্টা কথা বলছি, কারণ আমার এখনও এই খাবারগুলো দেখে খা খেতে ইচ্ছা করছে, এর জন্য আমি এভাবে বলছি। যাই হোক, ওই যে রোস্টগুলো দেখছেন না, এই রোস্টগুলো অনেক মজা। আর ওইদিকে দেখি আমার জন্য দুই বোতল কালো পানি আর সাদা পানি নিয়ে আসছে। আমি তো দেখে অনেকটা স্বস্তি পেয়েছি, কারণ এই কালো কালো পানি আর সাদা পানি দিয়ে খেলে আমি তাও একটু খেতে পারি, না হয়তো তাও আমি খেতে পারি না। যাই হোক, তারপর আমি গরুর মাংস নিয়ে নিলাম, মানে আমার সুখের দিকে হাত বাড়ালাম। আর এই তো পর্বে দেখি সুখ হয়ে গিয়েছে হাড্ডি। আমি ভাবছিলাম তারা যেহেতু আমাকে খুশি করবে, তাহলে কেন তারা আমাকে হাড্ডি দিল? এই হাড্ডির উপরে মাংস কোথায় গেছে? দেখছেন কান্নাকাটি করতেছে। বাবা চুপ থাকো, আমি একটা ইম্পর্টেন্ট কথা বলছি, তুমি এভাবে কান্নাকাটি করো না, তুমি আসো। তারপরে খাওয়া দাওয়া শেষে আমরা কালো পানি খেলাম। এটা কি পানি খেলাম জারিফ? কালো পানি। এই কালো পানিটা খাওয়ার পরে আমি কোনো পানিই খাইনি, মানে আমি পানি খেতেই ভুলে গিয়েছি। কিন্তু আমার আবার অনেক গরম লাগছে, কারণ ওই দিন অনেক গরম ছিল। আর গরুর মাংস খেলে আমার প্রেশার মনে হয় লো হয়ে যায়, আমি বুঝি না, লোই হয়ে যায়, আমার কখনো প্রেশার হাই হয় না। আমার কেমন যেন অস্থির অস্থির লাগছিল। আর ইতিমধ্যে তারা আমার জন্য এরকম কালো কালো আইসক্রিম নিয়ে আসছে। আমি কালো আইসক্রিম খাই না। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে দাও। খাবার পরে মনে হলো না আরেকটা খাই, কিন্তু আমি দুইটা খেয়ে ফেললে হবে, আমার তো একটু একটু ঠান্ডা শ্বাসকষ্ট হচ্ছে। তা তোয়াক্কা না করে আমি আবার বাইরে চলে গেলাম। গিয়ে আমি আবার দুইটা pink colour yellow colour ice cream নিয়ে নিলাম। আর আইসক্রিম কিনতে গিয়ে আমার স্প্রিটও খাইতে ইচ্ছা করলো, কারণ আমার কোনো স্প্রিট নেই শরীরে। নিয়ে এসে দেখি তারা আবার আমাদেরকে এই মুরগির রোস্ট, মানে মুরগির রানটা দিয়ে আরও কত কিছু দিয়ে খাবার রেডি করে রেখেছে। এখন আমি ভাবছি আমার তো মনে খিদা ঠিকই আছে, পেটে পেটের ভিতরে তো ক্ষুধা নাই, এখন আমি কি করব? তারপরেও কোনো কিছু তোয়াক্কা না করে আমি প্লেটের ভিতরে কতগুলো পোলাও নিয়ে কতগুলো গরু মাংস নিয়ে বসে পড়লাম, কারণ পেট ভরেছে, মন তো আর ভরেনি। আর আপনাদেরকে ক্লোজ করে দেখাই গরু মাংসটা কত কত যে মজা হয়েছিল, আপনারা যদি একবার খেতেন। আর এর মধ্যে আমি কি করেছি, ভিডিও করতে করতে ভিডিও রেখেই এভাবে খাওয়া শুরু করে দিয়েছি। তারপর আমার মনে হলো এই আমি তো ভিডিওটা অফ করি না, অফ করে আমি আবার শুরু করেছি। আমি তখনও একই ভুল করেছি, আমি পানি না খেয়ে কালো খালি এই কালো পানি খেয়েছি। কালো কালো পানি খাওয়াতে আমার এরকম তোতলানি হয়ে গিয়েছে, মানে আমি তোতলানো শুরু করেছি। তারপরে কি খাওয়া দাওয়া শেষ করে তারপরের দিন এই গরু দেখতে দেখতে বাসায় চলে এসেছি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আর এই ছোটো লাস্টের দুইটা গরু হচ্ছে আমি আর আমার বান্ধবী। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুখে থাকবেন। আর এর মধ্যেই দেখলাম দুইজন প্রহরী কোত্থেকে এসে তাদেরকে ডাকাডাকি শুরু করলো। আল্লাহ হাফেজ, thanks for watching.